সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে 9 সেপ্টেম্বর মঙ্গলবার 2025। প্রিয় দর্শক, চলুন আমরা আজকে দেখতে থাকি হাকালুকি বাজারে কী কী জাতের মাছ আসছে এবং কীরকম দাম দরে বেচা কেনা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একের পর এক বোয়াল মাছ আসতেছে। বোয়াল মাছ, শোল মাছ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। 2000 টাকা দাম চাইতেছে। দুইটা শোল মাছ, তিনটা শোল মাছ, দুইটা বোয়াল মাছ। আর এখানে দেখি তো, এখানে দেখা যাচ্ছে বোয়াল মাছ অনেকগুলি। কি ভাই, দাম দর হইতেছে না? কত দাম হইতেছে?
1200 দাম হইতেছে।
দুইগুলি না? এইগুলি দাম হইতেছে 1200। উনি 1500 হইলে বিক্রি করবে নাকি না আর বেশি? 2000। মানে এক একজনে এক এক রকম দাম করতেছে আর কি, যার যতটুকু আইডিয়া আর কি, ওনাদেরও যাতে পড়তে আসে এরকম হইলে বিক্রি করবে।
2500।
এবার মাছ আর ওনারা এসে ব্যবসায়ী, দেখেন দাম করতেছে।
2000।
দেওয়া তো 1200 দিলে 1300 দিবেন। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম দুই দাগ মাছ, দাম হচ্ছে 1500 টাকা। এবং এইখানে আসছে দেখেন বোয়াল মাছ, আরো আরো সুন্দর সুন্দর বোয়াল মাছ দেখেন। এখানে বোয়াল মাছ কিন্তু আরো বড় বড় সাইজের।
একটা লোয়ার দিয়ে একটা কিট নাম
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 1800, 2000 দাম হচ্ছে এই বোয়াল মাছের টাকাটা। তিনটা বোয়াল মাছ, বাকি সবগুলি নিচে পুঁটি মাছ, সরপুঁটি। এবং এখানে বিক্রি হচ্ছে রাত্রের মাছ আর কি, রাত্রের মাছ, কিছু বরফ আছে, বরফের মাছ আর কি। এইখানে কি মাছ আছে দেখি তো, এখানেও দেখা যাচ্ছে বোয়াল মাছ। সবই 3000?
হ্যাঁ।
35।
ভাই
3500? হ্যাঁ, বারে বারে কই লাভ নাই।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম এই বাইম মাছগুলি এবং বোয়াল মাছগুলি 3600 টাকা দাম হয়েছে, কিন্তু বিক্রি করে নাই। যেমন মনে করেন 3700, 3800 এরকম আর কি, 3900 এরকম হলে বিক্রি হবে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা বোয়াল মাছ। কি বিলাল ভাই, কি খবর সবর আপনার? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চারটা বোয়াল মাছ।
আটায় দুই রান্না হয়েছে মাছ, আটায়া দেখো, আটায়া তো হয়েছে জঙ্গলের সুপার মধ্যে।
আর বিলাল ভাই, কি খবর আপনার?
বালা।
বোয়াল মাছ কি আজকে ছোট ছোট বোয়াল মাছ পাইলেন, বড়টি কি বেচা লাইছেন?
না, বড় বেশি না, বড় আইডি হয়েছে ভাই।
এটি পাইছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিলাল ভাই আজকে খুবই সুন্দর সুন্দর মাছ পাইছে।
আর আগে বেচছেন কয়টা? কন্যা জুড়ে বল কত?
প্রথম শুরুটা কিন্তু বোয়াল মাছ দিয়ে। তো আজকের ভিডিওটা যদি প্রিয় দর্শক আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো পরবর্তী স্টেপে কী কী জাতের মাছ আসে চলুন আমরা দেখি।
জ্বালাও, ঠিক আছে, জ্বালাও জ্বালাও।
হ্যাঁ, এই মুহূর্তে দেখতে পেলাম এই মাছগুলির দাম হলো 3200, 3300 টাকা। যাও নিতে চাই 3500 টাকা হলে নিতে পারবে। তো আজকের বাজারে মাছের দামগুলি কীরকম লাগতেছে আপনাদের কাছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে 3500 টাকা বিক্রি হয়ে গেল। এই মুহূর্তে 3500 টাকা বিক্রি হয়ে গেল এই মাছগুলি। এই মুহূর্তে দেখতে পেলাম এই মাছগুলি 5000 টাকা বিক্রি হলো। দেখেন এই সাইজগুলি কিন্তু অনেক বড় বড় সাইজের মাছ আছে এখানে। তো আসলে এক এক জাতের মাছের এক এক জাতের রেট। 5000 টাকা হলে মাছগুলির দাম হয়েছে না সস্তা হয়েছে কমেন্টে জানাবেন। এই দেখেন মাছের সাইজগুলি দেখেন। দর্শক, এই মুহূর্তে চলে আসলো আরো অনেকগুলি মাছ। তো এখানে কি কি জাতের মাছ আসলে না দেখলে বুঝতে পারতেছি না। সম্ভবত চিংড়ি মাছ, বোয়াল মাছ দেখি তো।
2450 দিবেন নে?
এই দেখেন চিংড়ি, এই যে রয়েছে বোয়াল মাছ, আর এখানে রয়েছে বাইম মাছ।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 3-4 চাঙ্গা মাছ প্রায় 4500 টাকা দাম হচ্ছে। এই চাঙ্গা বাদে আর কি, বোয়াল মাছের চাঙ্গা বাদে শুধু চিংড়ি এর মধ্যে 4700 টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেই বাজারটিতে রয়েছি, অনেকে কিন্তু এই বাজারটির ঠিকানা জানতে চান, এই বাজারটি কোথায় অবস্থিত। এই বাজারটি হলো সিলেট জেলার গোলাপগঞ্জ থানার 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের এবং কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজার হলো এটা। এই হাকালুকি বাজারে যারা আপনারা আসতে চান, সিলেট থেকে কিভাবে আসবেন এবং ঢাকার বাইরে থেকে কিভাবে আসবেন, মৌলভীবাজার থেকে কিভাবে আসবেন, আপনাদেরকে আমি এই ভিডিওর শেষে লোকেশন আপনাদেরকে জানিয়ে দিব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই খুবই সুন্দর সুন্দর মাছ বেচা কিনা হচ্ছে। তো এই মাছগুলি দেখি তো দাম দর কীরকম। এই মুহূর্তে 4000 টাকা বিক্রি হলো এই মাছগুলি। নিয়েছে আমাদের স্বপন ভাই নিয়েছে। নিমাই ভাই, মাছ কি বাঁচতে হবে নাকি? এই দেখেন হাকালুকি হাওরের ইলিশ মাছ রয়েছে, বোয়াল, লারিয়া, বাসা, বাসা বেশি, বাসা মাছ বেশি। আর বাসা মাছটা কিন্তু আমাদের হাকালুকিতে সবসময় অ্যাভেলেবেলই পাওয়া যাচ্ছে, মূলত দেখা যাচ্ছে বড় ছোট সব জাতের বাসা মাছই পাওয়া যাচ্ছে। 4000 টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর সামনে কি মাছ আসছে চলুন আমরা দেখি। দেখি তো বড় ভাই মাছ দেখি, বড় ভাই এখানে
হ্যাঁ।
বাচ্চা মাছ আছে আছে।
আমার মধ্যে ৫,৫০০ গেছে গা।
এই দেখেন ভাই মাছ, মাশাআল্লাহ।
এই একবারে ৩,০০০ দিবান এটা।
আসলে এখানে বড় বড় বাইম মাছ এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন, কিন্তু ব্যবসায়ীদের যে চাহিদা অনুযায়ী কিন্তু ব্যবসায়ীদের ভিড়ের জন্য আমি ভালো করে দেখাতে পারি না। দেখি মাছগুলি মূলত কে কেনে, ওনার কাছেই আমরা জানতে পারবো বাইম মাছগুলি মূলত কতটা কিনছে। অলরেডি কিন্তু ৫,৫০০ টাকা দাম হইতেছে, নিয়ে গেছে দেখা যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের আনসার ভাই নিয়ে আসছে বাইম মাছ। ভাই কত হয়েছে?
ভাই ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এত মানুষের ভিড়ে এই মাছগুলি আপনি ৭,০০০ টাকা দিয়ে কিনছেন, ইনশাল্লাহ কি লাভ করতে পারবেন?
করা যাইবো ভাই, মানে
এই যে ৭,০০০ টাকার মাছ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। খুবই খুবই সুন্দর সুন্দর বাইম। এখানে এক চাঙ্গা এবং এখানে দুই চাঙ্গা মাছ কিনছে আমাদের প্রিয়, খুবই প্রিয় আমাদের আনসার ভাই কিনছে। আনসার ভাইয়ের জন্য একটা লাইক কমেন্ট হবে ইনশাল্লাহ। সবাই আনসার ভাইয়ের জন্য একটা লাইক কমেন্ট করবেন। মুহূর্তে আসলো ছোট মাছ আমরা দেখতে পেলাম, দেখেন খুবই খুবই সুন্দর সুন্দর ছোট মাছ। আর এখানে হলো হাসরা মাছ এগুলি।
কাটা কত? কাটা কত?
1100। সরকার বেটার দরকার। 1400, 1500, 1600, 1700, 1700, 1700, 1800, 1900, 1900, 1900, 1900।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগেই 1900 টাকা বিক্রি হলো কিছু মাছ নিলামের মাধ্যমে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাইম মাছ, দেখেন এগুলি দাম হচ্ছে 1500 টাকা, 1500 টাকা দাম হচ্ছে। আর এদিকটা আমরা দেখতে পাচ্ছি ছোট মাছ আছে, খুবই খুবই সুন্দর সুন্দর হাকালুকি হাওরের ছোট মাছ আছে। কত হয়েছে? 600। 600। এগুলি বিক্রি হইলো 600 টাকা। কাউকে একজন নিচে মুরব্বী যেমন নিচে। আর এদিকে দেখি তো, এখানে দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছ খুবই খুবই সুন্দর সুন্দর চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলি কত দাম হইতেছে? 2000। আর এটাও কি 2000? দুই দাগ চিংড়ি মাছ 4000 টাকা দাম হচ্ছে। এইখানে আছে দেখেন খুবই ভালো মাছ, এখানে নিলামে বিক্রি হচ্ছে। কি জাত মাছ দেখি তো,
এটা 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 দিন।
যাও লারিয়া বাসা, দেখেন খুবই খুবই চমৎকার মাছ, 3600 টাকা বিক্রি হলো।
এটি ঘুরে লাও।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় বাইম মাছ। কি একটা বাইম কত আনলা?
ভাই 700 হইছে ভাই রে, 700 টাকা হইছে দুইটা।
হ্যাঁ, এগুলি 700।
হ্যাঁ,
700 টাকার বাইম মাছ কিনছে ছোট ভাই একটা, একটা বড় আর বাকি তো ছোট ছোট বাইম। ওই একটা বাইমের জন্য আর কি মাছগুলি কিনা হয়েছে।
একটা দাম 700 টাকা।
হ্যাঁ, একটা দাম 700 টাকা।
বাকি।
এখানে দেখতে পাচ্ছি সাগর মিয়া কি জাত মাছ আনছো? আইর মাছ। দেখি তো আইর মাছগুলি ইডি কত আনছো এডি? হ্যাঁ, 2700 টাকা। 2700 টাকার মাছ কিনছে সাগর ভাই। এইখানে যে আইর মাছগুলি এগুলি কত আনছো সাগর? এগুলি
সব গুণ তো 2700 টাকা স্যার।
সবগুলি 2700। মাশাল্লাহ, আজকের মাছ আমার মনে হয় আজকের মাছগুলি সাগর ভাইয়ের মাছগুলি ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। দুই সাঙ্গার মাছগুলি এবং আয়ের মাছগুলি 2700 টাকাতে কিনছে। আমি আপনাদেরকে ভেঙে বললাম, নাইলে আপনারা বুঝতে পারবেন না আর কি। তো 2700 টাকা হলে আজকের মাছগুলি দাম হয়েছে কিনা এও কমেন্ট করবেন, না হইলেও কমেন্ট করবেন।
এই মুহূর্তে আয়ের মাছ দেখতে পেলাম আমরা, কিছু বাইম মাছ দেখতে পেলাম। ব্যবসায়ীদের কাছ থেকে আমরা জানতে পারলাম ওনারা কত দিয়ে কিনছে এবং এই মুহূর্তে কি জাতের মাছ মূলত বিক্রি করার বাকি রয়েছে। ছোট মাছ, সব ছোট মাছ। এখন বর্তমানে যে মাছগুলি রয়েছে সবগুলি কিন্তু ছোট মাছ। আপনাদেরকে ছোট মাছের সাইজগুলি দেখাই। এই দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ, এখানে হচ্ছে মনে করেন ছোট মাছ, চান্দু মাছ, এই যে চান্দু মাছ। আর এইখানে যে খৈরকা মাছ, চান্দু মাছ মিক্স।
আপনার নিয়ে কম দিব না?
আর এদিকে দেখতে পাচ্ছি আমরা,
ঠিক আছে না মিশা ও 1200 দিবানি।
এই মুহূর্তে আমরা জানতে পারলাম এই মাছগুলি 1600 টাকা দাম হচ্ছে। দেখেন 1600 টাকা হলে মাছগুলির দাম না সস্তা, কমেন্টে জানাবেন। কত বিক্রি করছেন? 2500। বোয়াল মাছগুলি 2500 টাকা বিক্রি হলো। দেখতে পাচ্ছেন বোয়াল মাছের সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর মাছ। আর এখানে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এখানে বিক্রি হচ্ছে বাইম মাছ। দেখি তো বাইম মাছগুলি কত দাম দর হইতেছে। দেখি তো ভাই, কি আপনি কি বাঁচতেছেন? বাইম মাছগুলি আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি 3000 টাকা দাম দর হচ্ছে এই মুহূর্তে এই বাইম মাছগুলি। মাছের কোয়ালিটি বুঝে আর কি দাম, আর কারণ মাছ জীবিত মাছ, খুবই টাটকা মাছ, এই জন্য দামটা 3500 টাকা দাম চাইতেছে।
কত এডিও?
3000 টাকা হাতে দিলে দিল না।
ওই 2000 দিবি নি ভাই?
এই মুহূর্তে আমরা দেখছি 1700 দাম হচ্ছে।
1700 টাকা তুমি
ছোট ছোট বোয়াল মাছ, দুইটা শোল মাছ, 1700 টাকা দাম হচ্ছে।
এই 1700 আর বল আমি যে 3000 কইতেরাম।
বিক্রি হয়ে গেল এই মুহূর্তে বোয়াল মাছগুলি।
300। টাগি না টাগি না হুদা বুয়া এ এনা ও জিগাও এনা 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 আর আর বাড়াইতে দরকার আছে।
মাছ এগুলি বাইম মাছ
হইতো না হইতো না, একবারে 2000 নিবানি। একবারে 1800 দিবি নি, 1800 দিবি নি।
দেখেন।
2000 2000।
এই মুহূর্তে দেখতে পেলাম ছোট ভাই কত আনছেন? 2000। ছোট ভাই আনছে বাইম মাছগুলি 2000 দিয়া। 2000 হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর ভাইয়ের জন্য ভাই জিতছি কিনা ও কমেন্ট করবেন। খুবই সুন্দর হয়েছে ভাই। প্রিয় দর্শক, ছোট ভাই আসলে আমি দেখি না একদিনও ব্যবসা করতে, আজকে নতুন আসছে, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে নতুন অবস্থায় উনি কিছু লাভবান হতে পারে বা লাভ করতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এগুলি কার? এ ভাইয়ের ওই ভাই, এগুলি কত কিনছিলেন ছোট ভাই? এটিও 2000, এটিও 2000। তো আসলে পার্থক্যটা হলো এগুলি বড় আর এগুলি ছোট সাইজ, এই আর কি পার্থক্যটা। আচ্ছা, আজকে যদি লাভ করে আইতে পারো তাহলে আমার কালকে একটু সাহস হইব আর কি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখতে পেলাম হাকালুকি বাজারে মূলত দেশীয় মাছগুলি কিরকম দামে দরে বেচা কিনা হলো। তো এই হাকালুকি বাজার আপনারা যারা আসতে চান অবশ্যই লোকেশন জানতে চান, এই হাকালুকি বাজারের লোকেশন আমি বলে দিচ্ছি। সিলেটের বাইরে থেকে আসতে হলে এবং সিলেট থেকে আসতে হলে সিলেট থেকে বাদেশ্বর আসতে হবে। বাদেশ্বর থেকে কাদিপুর আসতে হবে এবং কাদিপুর থেকে হাকালুকি বাজার বললে যে কোনো সিএনজিকে বললে নিয়ে আসবে। এবং মৌলভীবাজার থেকে আসতে হলে ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ থেকে কাদিপুর এবং কাদিপুর থেকে হাকালুকি বাজার। এ হলো মৌলভীবাজার এবং সিলেটের লোকেশন। এই লোকেশন মতো আপনারা আসতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।